গ্রাম বাংলার শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। বন্ধুরা, আজকের একটি ভিন্ন স্বাদের অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেব। আমাদের এই যে Akashvani Kolkata, এর একটা ব্যাপ্তি রয়েছে সারা বিশ্ব জুড়ে। এমন কিছু সম্প্রচার মাধ্যম রয়েছে তাদেরও ব্যাপ্তি হয়তো কম, কিন্তু তার বিভিন্ন অনুষ্ঠান গুণগত মান অনেকাংশেই যে সমস্ত প্রচার মাধ্যম রয়েছে তাদের চাইতেও কোনো অংশেই কম নয়, এবং সেখানেও বিভিন্ন রকম অনুষ্ঠান লেগেই থাকে। তবে হয়তো আমরা যারা দূরে থাকি তারা সেই সমস্ত অনুষ্ঠান শুনতে পান না। তার নির্দিষ্ট একটা রেডিয়াস রয়েছে, তার একটা এলাকা রয়েছে, সেইটুকুর গণ্ডির মধ্যে কাজ করে। কিন্তু সেটাও কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমরা যদি একটু আমাদের সবচাইতে পশ্চিমবঙ্গে একটা বড় মেলার কথা তুলনা করি, গঙ্গাসাগরের মেলা। এই গঙ্গাসাগর মেলা নিয়ে আপনারা বিভিন্ন প্রতিবেদনে দেখে থাকবেন প্রচার মাধ্যমে যে হ্যাম রেডিও। এই হ্যাম রেডিও করেটা কি? হ্যাম রেডিও মূলত যে সমস্ত পুণ্যার্থী আসেন বিভিন্ন প্রান্ত থেকে, দেশ দেশের বাইরে, রাজ্যে রাজ্যের বাইরে থেকে, তারা হয়তো কোনো কারণে হারিয়ে গেলেন মেলার মধ্যে, তখন তাদের সন্ধানের কাজ করে এই হ্যাম রেডিও। ঠিক তেমনি এখন বিভিন্ন প্রতিষ্ঠানে, বিশেষ করে কৃষি বিজ্ঞান কেন্দ্র, ইউনিভার্সিটির, সেখানে রয়েছে এরকম একটি স্বল্প দৈর্ঘ্যের, স্বল্প তরঙ্গের একটা বিস্তৃতি রয়েছে কমিউনিটি রেডিও। এই কমিউনিটি রেডিও আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। আবার যে সমস্ত প্রান্তিক এলাকার মানুষজন যারা রয়েছেন তারা হয়তো শোনেননি। আবার কিছু কিছু প্রতিষ্ঠানের সঙ্গে আমরা কথা বলে জানলাম যে তারা এই কমিউনিটি রেডিও নিয়ে খুবই আগ্রহী। তারা চান তাদেরও প্রতিষ্ঠানে একটা যদি এরকম কমিউনিটি রেডিও তৈরি করতে পারেন, তাহলে তাদের যে সমস্ত কমিউনিটি রয়েছে তাদের সঙ্গে কমিউনিকেশন করার একটা অন্যতম মাধ্যম হয়ে উঠতে পারে এই কমিউনিটি রেডিও। কিন্তু শুধু ভাবলে তো হবে না, তার কিছু প্রসেস রয়েছে, প্রসিডিওর রয়েছে। সেগুলো ঠিক কী, কিভাবে তারা একটা কমিউনিটি রেডিও নিজেদের প্রতিষ্ঠানে গড়ে তুলতে পারবেন, আর আজকের আমরা তার সুলুক সন্ধান দেব। আর এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমরা আমাদের মধ্যে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কমিউনিটি রেডিওর চেয়ারপারসন যিনি রয়েছেন ডক্টর অভিজিৎ রায়। আপনাকে আকাশবাণীতে স্বাগত।
অশেষ ধন্যবাদ।
সঙ্গে রয়েছে আমি সুব্রত। যে কথা বলছিলাম যে কিছু প্রতিষ্ঠান আগ্রহ দেখাচ্ছেন হয়তো ইদানিং যে যদি আমাদের প্রতিষ্ঠান এরকম একটা কমিউনিটি রেডিও করতে পারি, যেহেতু আপনার প্রতিষ্ঠানে দীর্ঘ নয় নয় করে এবছর বোধ হয় অষ্টাদশে পা দিল, তা কমিউনিটি রেডিও আর আমাদের রেডিও এই দুটোর মধ্যে সামান্য যদি একটু পার্থক্য আপনার মুখ থেকে শুনতে পারি।
একদম। অনেক রকমের রেডিও হয়, একটা রেডিও হ্যাম রেডিওর কথা, কিন্তু মূলত যে আরো জনপ্রিয় যে রেডিওর ধারণাগুলো রয়েছে, একটা হচ্ছে যে যেটাকে আমরা বলি যে পাবলিক রেডিও স্টেশনস, ধরা যাক বা আকাশবাণীর কথা আমরা জানি।
হুম হুম
আরেকটা হচ্ছে বাণিজ্যিক রেডিওর যে ধারা, এবং সেগুলোও আপনারা জানেন যে এরকম নানান রকম রেডিও স্টেশন আছে। কমিউনিটি রেডিও হচ্ছে তৃতীয় রেডিওর সম্প্রচারের একটা রূপ, যেখানে বিশেষ সমুদায় বা জনগোষ্ঠীর জন্য রেডিও স্টেশন স্থাপন করা হয় এবং এটা মোটামুটি আট দশ কিলোমিটার ব্যাসার্ধে যারা রয়েছেন তাদেরকে আমরা কমিউনিটি বলছি, একটি বিশেষ কৌম জনগোষ্ঠী বা সমুদায় বলছি, যাদের একটা বিশেষ চরিত্র রয়েছে, তাদের কথা মাথায় রেখে সম্প্রচার করা হয়।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আর কমিউনিটি রেডিওর ধারণাটা সম্প্রচারকারী এবং সেই যে অনুষ্ঠান যারা শুনছেন, মানে শুধু দেওয়ার বা সম্প্রচারকারী এবং শ্রোতার সম্পর্ক নয়। কমিউনিটি রেডিওর মূল কথা হচ্ছে কমিউনিটির যারা মানুষ তারা নিজেরা অনুষ্ঠান করবেন, তাদের রোজকার আনন্দ, প্রাপ্তি, সুখ, দুঃখ সবকিছু ভাগ করে নেবেন এবং একে অপরের কথা তারা শুনবেন। সুতরাং কমিউনিটি রেডিওর এই ধারণাটা কিন্তু খানিকটা আলাদা। আর দু নম্বর হচ্ছে যে কমিউনিটি রেডিও একটা বিশেষ সামাজিক দায়িত্বের কথা মাথায় রেখে তাদের অনুষ্ঠান নির্মাণ করে। সুতরাং এখানে শুধুমাত্র রেডিওর যে রাষ্ট্রীয় রূপ বা উল্টো দিকে বাণিজ্যিক রূপ, তার বাইরে ছোট এলাকা জুড়ে মানুষজন নিজের কথা বলেন এবং নিজেদের মধ্যে আদান প্রদান করার একটা মাধ্যম হচ্ছে কমিউনিটি রেডিও। এটা শুরুতে একটু বলে রাখলাম।
নিজেদের মধ্যে তারা কমিউনিকেশন করবে, তার জন্যই কমিউনিটি রেডিও।
একদম একদম
এবারে আজকের যেটা আমাদের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয়, যে এই কমিউনিটি রেডিও করতে গেলে আমাদের কিভাবে এগোতে হবে, তার আগে একটু জানি আপনার থেকে যে কমিউনিটি রেডিও করতে যাচ্ছেন সেটা কারা কারা করতে পারবেন?
ঠিক। অর্থাৎ কারা, যাকে আমরা বলি ইংরেজিতে এলিজিবল, বা কারা এটা করার অধিকার রয়েছে। প্রথমত হচ্ছে যে আমাদের যে মূল যে নীতিগুলো কমিউনিটি রেডিও, সেটা একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যেটাকে সরকারি ভাষায় বলা হয় নন প্রফিট, অর্থাৎ কোনো লাভজনক সংস্থা হলে হবে না, এমনকি সরকারের সরাসরি যে সংস্থাগুলি রয়েছে সেগুলো হলেও হবে না।
আচ্ছা। হুম
এটা একটু মাথায় রাখতে হবে। দু নম্বর হচ্ছে একটা বিশেষ কোনো সামাজিক উদ্দেশ্য থাকতে হবে, তার একটা নিজস্ব লোকাল কমিউনিটি বা একটা স্থানিক রূপ থাকতে হবে সেই সমুদায়ের, এটা একটু মাথায় রাখতে হবে।
হুম
এবার যদি একদম সুনির্দিষ্টভাবে বলি যে কারা কমিউনিটি রেডিও স্থাপন করতে পারেন, তার মানে একটা হচ্ছে যে খুব বড় করে প্রথমেই যে নামটা রয়েছে সেটা হচ্ছে স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি।
হুম
এটা বলে নেওয়া যাক যে দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি যে গাইডলাইন ছিল বা যে নিয়মাবলী ছিল সেটাকে আবার নতুন করে আরও তার গড়ে পিটে আর একটু নতুন রূপ দেওয়া হয়েছে।
হুম হুম
এবং আমি সেই একেবারে চব্বিশ সালের ফেব্রুয়ারি যে সরকার প্রকাশিত মিনিস্ট্রি অফ ইনফরমেশন ব্রডকাস্টিং তথ্য সম্প্রচার দপ্তর প্রকাশিত যে নিয়মাবলী, সেটা মাথায় রেখেই আজকে আমরা কথা বলবো। এবং এখানে যে যে ধরনের সংস্থা কথা মূলত বলা হচ্ছে উদাহরণ হিসেবে, তার প্রথমেই কিন্তু রয়েছে স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটি। তারপর ধরুন বিশেষ করে কৃষি বিষয়ক যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছেন, এবং এখানে Indian Council for Agricultural Research আইকারের কথা বলা হয়েছে, তাদের সঙ্গে অ্যাফিলিয়েটেড বা তাদের সঙ্গে কাজ করেন যারা। এটা আমি বিশেষভাবে বলছি কারণ মনে রাখতে হবে যে আজকের এই অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে কিন্তু আকাশবাণী কৃষি বিভাগের পক্ষ থেকে, এবং তাহলে একটা প্রাথমিকভাবে প্রথমেই মনে হতে পারে কেন কমিউনিটি রেডিও নিয়ে কথা শুনবো।
একদম।
এটা মাথায় রাখতে হবে যে ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, ভারতবর্ষের এখনও সর্ববৃহৎ জনগোষ্ঠী কিন্তু গ্রামীণ এলাকায় বাস করেন এবং যে কারণে কৃষি বিষয়ক অনুষ্ঠান সেখানেই কিন্তু কমিউনিটি রেডিওর একটা বিশেষ প্রাসঙ্গিকতা আছে। এবং সরকারও এটা বলেছেন যে এখানে কৃষি বিজ্ঞান কেন্দ্র যেগুলো রয়েছেন, কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ যেগুলো রয়েছেন, আইকারের সঙ্গে সংযুক্ত যেসব প্রতিষ্ঠান রয়েছেন, এছাড়া যে কোনো সামাজিক সংস্থা, voluntary organisation, registered society, public charitable trust, তারা যেসব রয়েছেন এবং মূলত নন প্রফিট অর্থাৎ অলাভজনক সংস্থা হতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, তারাও কিন্তু এটা আবেদন করতে পারেন।
আচ্ছা।
এক্ষেত্রে ছোট করে বলে নিই যে কারা পারেন না, এটা যদি বলি তাহলে আরও পরিষ্কার হবে যে আমি বা আমরা পারি কিনা। প্রথম হচ্ছে কোনো ব্যক্তি, ইন্ডিভিজুয়াল, কখনো সম্প্রচারের ওভাবে লাইসেন্স চাইতে পারেন না এবং কমিউনিটি রেডিও করতে পারেন না। কোনো রাজনৈতিক দল তার কমিউনিটি রেডিও খুলতে পারবে না বা সেই রাজনৈতিক দলের কোনো অ্যাফিলিয়েটেড অর্থাৎ তার সঙ্গে সংযুক্ত কোনো শাখা তারাও পারবে না। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের নিজস্ব কমিউনিটি রেডিও কিন্তু খুলতে পারবে না। কোনো ধর্মীয় সংস্থা তারা পারবে না। অর্থাৎ মূলত একটি আইনি একটি সত্তা থাকতে হবে এবং আমরা এতক্ষণ যা বললাম অলাভজনক একটি সংস্থা হতে হবে এবং কারা পারবে না সেটাও পরিষ্কার করে বলা হলো। সুতরাং আমার মনে হয় সুনির্দিষ্টভাবে আমরা এখন জানি যে কারা এইটার আবেদন করার অধিকারী।
বেশ, আমরা তো শুনলাম কারা কারা করতে পারেন এবং যেখানে জোর দেওয়া হয়েছে সরকারি যে নিয়মাবলী রয়েছে সেখানে জোর দেওয়া হয়েছে মূলত কৃষি প্রতিষ্ঠানগুলোর উপরে
খুব বড় করে এটা রয়েছে, মানে আলাদা করে উল্লেখ রয়েছে।
রয়েছে, উল্লেখ রয়েছে।
এই জন্যই আমার মনে হয় যে একটা কৃষি বিভাগ যে আজকে অনুষ্ঠান করছে কমিউনিটি রেডিও নিয়ে, তার কারণটা কিন্তু আমার মনে হয় শ্রোতাদের মনে রাখাটা বিশেষ প্রয়োজন।
হ্যাঁ, এবং এইবারে যে যে সমস্ত কৃষি প্রতিষ্ঠান আমাদের দেশে বা রাজ্যে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারা যদি চান যে কমিউনিটি রেডিও করতে আগ্রহী হন, সেক্ষেত্রে তাদের এবারে কি কি স্টেপ ফলো করতে হবে সে ব্যাপারে যদি একটু স্টেপ বাই স্টেপ আসেন।
আচ্ছা, আমাদের স্বল্প পরিসরে যে খুব বৃহৎভাবে আলোচনা করতে পারবো তা নয়, খুব খুঁটিনাটির কথা আমি বলছি না, কিন্তু পরপর এই ধাপগুলো একটু বলে দিচ্ছি।
হুম,
প্রথমেই হচ্ছে যে এখন বাকি সব আবেদনের মতনই এটাও অনলাইন হয়ে গেছে। মিনিস্ট্রি অফ ইনফরমেশন ব্রডকাস্টিং এর তার নিজস্ব অনলাইন জায়গা রয়েছে, সেখানে গিয়ে এটা করতে হবে।
আচ্ছা,
আর একটা ছোট প্রসেসিং ফি আছে আড়াই হাজার টাকার, এবং সেখানে আবেদন করতে হবে। এই আবেদন মানে হচ্ছে যে তার ফর্ম ফিল আপ, ডকুমেন্ট ইত্যাদি এসব আছে, সেখানে এগুলো পরিষ্কার করে দেওয়া আছে। অর্থাৎ যে সংস্থা থেকে এটা করা হচ্ছে তাদের যেসব গত তিন বছরের হিসেবপত্র, কর্মকাণ্ড ইত্যাদি, এগুলো তো লেখালেখির সাধারণ ব্যাপার ইত্যাদি দিয়ে যেটা হয় সেটা হচ্ছে এটা প্রথমেই চলে যায় হচ্ছে, এবং এটা পরিষ্কার যে নতুন নিয়মাবলী সেখানে বলা হচ্ছে যে এক মাসের মধ্যে তথ্য সম্প্রচার দপ্তর কেন্দ্রীয় সরকারের তারা এটা প্রসেস করবে, অর্থাৎ তারা এটা তাদের পক্ষ থেকে যে নোট দেওয়া যে তারা যে সত্যি সত্যি আবেদনটা গৃহীত হতে পারে কিনা প্রাথমিক পর্বে সেটা তারা বলে আবেদন করার এক মাসের মধ্যে।
হুম হুম, মানে আবেদন করার পর।
কিন্তু এটা এটা যে গৃহীত হয়ে গিয়ে গ্রান্টেড হয়ে গেল তা না, তাদের প্রক্রিয়া রয়েছে।
বেশ,
প্রক্রিয়াটা খুব দ্রুত আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এটার অনেক তো দিক আছে, একটা হচ্ছে যে একটা সিকিউরিটির দিক আছে, নিরাপত্তার দিক আছে, যাকে তাকে তো সম্প্রচারের অধিকার দেওয়া যায় না, এবং তারা কি সম্প্রচার করবেন না করবেন। সুতরাং আমাদের যে স্বরাষ্ট্র দপ্তর, তাদের থেকে অনুমতির ব্যাপার আছে, মিনিস্ট্রি অফ ইনফরমেশন ব্রডকাস্টিং এর তাদের যে সংস্থা রয়েছেন যারা লাইসেন্স সম্প্রচারের দেন তাদের ব্যাপার রয়েছে, এবং বেশ কিছু মন্ত্রক রয়েছে যাদের থেকে এগুলো নিতে হয়।
হুম হুম হুম
সুতরাং একটা ইন্টার মিনিস্টেরিয়াল কমিটি আছে।
আচ্ছা।
এবার এই বিভিন্ন মন্ত্রকের কাছে এগুলো পাঠানো হয় এবং পাঠিয়ে তাদের থেকে যে যা যা অনুমতি সেগুলো আসে, এবং এইটা করতে মোটামুটি মাস তিনেক সময় লাগে। এই মাস তিনেক সময় যখন বিভিন্ন মন্ত্রকের ছাড়পত্রগুলো চলে আসে তখন সেটা ইন্টার মিনিস্টেরিয়াল কমিটি, অর্থাৎ একটি আন্তর্মন্ত্রক একটি কমিটি, যেখানে বিভিন্ন মন্ত্রকের প্রতিনিধিরা রয়েছেন এবং যারা এই ছাড়পত্রটা দেবেন ফাইনালি, তারা এটা নিয়ে আলোচনা দেখেন যে এই হচ্ছে আবেদনপত্র এবং এই হচ্ছে তথ্য সম্প্রচার দপ্তরের মন্তব্য, এই হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরের মন্তব্য, বা এই হচ্ছে অন্যান্য যারা মন্ত্রক, অর্থমন্ত্রক তাদের মন্তব্য ইত্যাদি।
হুম হুম হুম
এটা আসার পরে তারা একটা, আমরা ধরে নিলাম ছাড়পত্র দিলেন, বা অনেক সময় এটা হয় যে যে কোনো কিছু যদি আরও একটু কোনো কিছু জিজ্ঞাসা থাকে সেটা আবার সেই সংস্থা থেকে জেনে নেওয়া হয়, কিন্তু মোটের উপর একটা আমরা দেখতে পাই যে মাস তিনেক মতন লাগে।
হুম হুম
যে ছাড়পত্রটা মানে কি? ছাড়পত্র মানে একটা letter of intent.
আচ্ছা।
Letter of intent মানে হচ্ছে যে আগ্রহ প্রকাশ করছেন সরকার যে হ্যাঁ, কমিউনিটি রেডিও স্থাপন করা যেতে পারে।
হুম
এই লেটার অফ ইন্টেন্ট যখনই ইস্যু হয়ে গেল এবং তারপরের যে স্টেজ সেটাকে আমরা বলি গোপা বা গ্রান্ট অফ পারমিশন এগ্রিমেন্ট।
হুম
এবার এই যে এলওআই হোল্ডার, যার কাছে লেটার অফ ইন্টেন্ট আছে, তারা তাদেরকে আহ্বান করা হয় আরও কিছু ডকুমেন্ট এবং ইত্যাদি নিয়ে যে তোমরা আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ হও মিনিস্ট্রি অফ ইনফরমেশন ব্রডকাস্টিং এর সঙ্গে, এবং গোপা বা গ্রান্ট অফ পারমিশন এগ্রিমেন্ট এটা সাইন করা হয় এবং তার সঙ্গে একটা পঁচিশ হাজার টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হয়।
আচ্ছা। হুম হুম
এবং এই গোপাটা যারা পেলেন তারা দশ বছরের জন্য প্রাথমিকভাবে পান, এবং এই এটা বেসিক্যালি হচ্ছে যে এই এই একটা পারমিশন গ্রান্ট করা হচ্ছে, দশ বছরের জন্য দেওয়া হয়, তারপরে এটা পাঁচ বছর পাঁচ বছর করে দেওয়া হয়।
হুম হুম
এবং এরপরে এই যার কাছে এলওআই আছে বা লেটার অফ ইন্টেন্ট আছে এবং গোপাটা হলো, তারপরে যেটা আসল জিনিস আছে ওয়্যারলেস অপারেটিং লাইসেন্স, এটাকে আমরা বলি ডাব্লিউ ও এল।
আচ্ছা।
এবং এখানে লেখাই আছে the L O I holder shall be required to sign a grant of permission agreement, ওটা গোপা, with the M I B, Ministry of Information Broadcasting এর সঙ্গে। তারপর পঁচিশ হাজার টাকা দিয়ে তারা জমা দেবে। সেটা এই গোপা সাইন হলেই যেটা হবে, এবার ওয়্যারলেস অপারেটিং লাইসেন্স আমাকে চাইতে হবে।
আচ্ছা।
অর্থাৎ আসলে প্রায় একদম শেষ পর্বে পৌঁছে গেছি, এবার সম্প্রচারের লাইসেন্স পাবো আমি।
হুম হুম
এবং সম্প্রচারের লাইসেন্সটা তার রিকুইজাইট ফি আছে। এখন এখন বার্ষিক আমাদের যে সম্প্রচারের জন্য যে ফিটা দিতে হয় সেটা খুব বেশি নয়, তেইশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের বছরে বছরে দিতে হয়। প্রথমবার আমি জানি না, হয়তো এক বা এক বছর বা দু বছর একত্রে দিতে হয়। তো সেইটা দেওয়ার পরে এবং তারপরে মোটামুটি আমি এটা আমরা এটা পেয়ে যাব, পেয়ে গেলাম, লাইসেন্সটা পেলাম।
হুম সম্প্রচারের লাইসেন্সটা বেশ।
এবং within one year from the issue of L O I, অর্থাৎ সেই যে লেটার অফ ইন্টেন্ট পেয়েছিলাম তার এক বছরের মধ্যে অথবা গোপা সাইন করার ছ মাসের মধ্যে আমাকে কিন্তু কমিউনিটি রেডিওর সম্প্রচার শুরু করতে হবে।
হুম
কোথাও কোথাও অনেকের মনে হয় যে না আরেকটু সময় লাগবে, তারা একটু যে যেটুকু সময় বেশি, বা এক মাস বা দু মাস বা তিন মাস, তারা সেটা চেয়ে নিতে পারেন।
হুম হুম আচ্ছা।
এবং এর মধ্যে কিন্তু আমাদের সই করতে হবে, যেটা আগে হয়। অর্থাৎ কারুর ক্ষেত্রে গোপার ছ মাসটা আগে আসে, কারুর ক্ষেত্রে এলওআই পাওয়ার এক বছরের মধ্যে শুরু করতে হয়।
হুম
অর্থাৎ প্রস্তুতি কিন্তু সমান্তরালভাবে তখন চালিয়ে যেতে হবে ইত্যাদি। এর আর্থিক, হ্যাঁ,
মানে দুটো দিকে আমাদের এগিয়ে যেতে হবে, এদিকে কাগজপত্রের জন্য রেডি হতে হবে এবং এদিকে আমাদের প্রোগ্রাম রানিং করার জন্য সেগুলো।
আমাদের আমার যে প্রযুক্তি বা ইনফ্রাস্ট্রাকচার সেটাও তৈরি করতে হবে। এর আর্থিক সঙ্গতির দিকটা খুবই জরুরি, সেটা আমি বলবো একদম শেষে।
হুম
এটা সরকারের নিজস্ব একটি প্রকল্প আছে, তারা কিন্তু শুরুতে একটা অনুদান দেন যার জন্য এইটা করা যায়।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো সেটার একেবারে শেষে আমি বলবো, কারণ সকলেরই একটা প্রধান জিজ্ঞাসা থাকে যে আপনি তো প্রসেসটা পরপর বলছেন, কিন্তু আমি আমার অত টাকা নেই বা আমি কিভাবে করব ইত্যাদি।
বেশ বেশ। হুম হুম হুম
তো সেটা নিয়েও কিন্তু সরকারের নিজস্ব একটা স্কিম আছে, ফিনান্সিয়াল সাপোর্ট স্কিম, তো সেটাও কিন্তু তারা আছেন, সেটা আমি শেষে বলবো।
আচ্ছা।
মোটের উপর আমরা এই যে এখনো পর্যন্ত যে যে ধাপগুলি বলেছি সেই ধাপগুলিতে একটা বিপুল টাকা কিছুই লাগে না, এটা বোঝা গেছে।
হুম
কিন্তু মোটামুটি আমরা একটা ধাপ বলেছি, আমরা আবেদন বলেছি, আবেদনের পর এক মাসের মাথায় সেটা বিভিন্ন মিনিস্ট্রি হয়ে তিন মাসের মাথায় ফিরে আসে, তারপরে ছাড়পত্র পাই, তারপরে আমি লেটার অফ ইন্টেন্ট পাই, তারপরে আমি গোপা সাইন করি, তারপরে আমি ওয়্যারলেস অপারেটিং লাইসেন্সটা পাই, এবং আমাকে অচি তার মোটামুটি ছ মাস বা এক বছরের মধ্যে কিন্তু শুরু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম গোপাল।
এইটা হচ্ছে একটা ধাপ। এটা আমি মনে হয় যে প্রথমে এইটুকুই আপাতত জানাটা জরুরি, এরপরে যেমন যেমন প্রশ্ন করবেন আমি সেভাবে উত্তর দেব।
বেশ, এবারে হ্যাঁ এবারে আসি আমাদের যে প্রসেস প্রায় আমরা শেষ করে ফেলেছি, সম্প্রচারের লাইসেন্সও পেয়ে গেছি, কিন্তু আমাদের এই যে নিজেদের যে পরিকল্পনা বা তার ব্যবস্থাপনা, যে একটা সম্প্রচার করব, তার তো একটা প্রাথমিক আমাদের পর্যালোচনা করা বা প্রস্তুতি থাকে, স্টুডিও সেট আপ করা বা সেখানে কি কি প্রয়োজন রয়েছে, যারা ওদিকে হয়তো কাগজপত্র সবকিছু রেডি করেই ফেলেছেন, কিন্তু যেখান থেকে আমাদের সম্প্রচার হবে সেই সম্প্রচারের ক্ষেত্রটা কিভাবে তারা তৈরি করতে পারে?
হুম, নিশ্চয়ই। হুম, ঠিক। হুম হুম এই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে এক মিনিট একটা কথা বলে রাখি। এবার কমিউনিটি রেডিওতে কোন জিনিসটার সম্প্রচার করার অধিকার আছে, কি সম্প্রচার করার অধিকার নেই, আমি ধরেই নিচ্ছি যে এটা তখন তারা জানতে পারবেন।
হুম
দুটো একটা উদাহরণ দিই।
বেশ,
যেমন খবর প্রচার করা যায় না কমিউনিটি রেডিও, কিন্তু স্থানীয় ওয়েদার, স্থানীয় ট্রাফিক বা যেখানে স্থানীয় বা স্থানিক মাত্রাগুলি রয়েছে সেগুলো খানিকটা করা যায়, সেটা একদম নির্দিষ্টভাবে তালিকা করা আছে।
আচ্ছা, একটু থামাই আপনাকে, যে স্থানীয় কথাটা বলছেন, স্থানীয় বলতে কি আমাদের এই যে কমিউনিটি রেডিও যে ব্যাসার্ধটা রয়েছে সেইটুকু,
যে ব্যাসার্ধটা, হ্যাঁ মানে হ্যাঁ একটা মোটামুটি আট দশ কিলোমিটার সিগন্যাল সবসময় তো ভাবে তার ভবিষ্যৎবাণী করা যায় না, অনেক সময় খুব ভালো সিগন্যাল হলে সেটা হয়তো পেরিয়ে দেখা, আমাদের নিজস্ব আমাদের অভিজ্ঞতা আছে, ভবিষ্যৎ হলে হঠাৎ দেখা গেল চলে গেছে অনেক দূর, আবার কখনো দেখা যাচ্ছে যে পাঁচ ছয় কিলোমিটারের মাথায় একজন তিনি বলছেন যে না খুব ভালো সিগন্যাল আসছে না।
হ্যাঁ সেটা পনেরো কুড়ি কিলোমিটার হতে পারে। হুম হুম আচ্ছা,
এটা আসলে আমাদের এখন যে নগরায়ন হচ্ছে এবং যে নির্মাণ হচ্ছে অনেক সময় তার সঙ্গেও সম্পর্কিত সিগন্যালের যাতায়াত।
হুম হুম
সেইটা একটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরা একটা তৃতীয় দিক আছে, একটা হচ্ছে যে আমরা যে কমিউনিটি রেডিও স্থাপন করার জন্য যা যা লাগবে, তার প্রযুক্তি, তার অর্থ সংস্থান ইত্যাদি, যেমন একদিকে স্টুডিও বানানো ইত্যাদি, সেটা যেমন চলতে থাকবে।
হুম হুম
দ্বিতীয় দিক হচ্ছে সরকারের এই সঠিক সঠিক সময় আবেদনপত্র এবং চুক্তিগুলো সই করা, সেটা যেমন চলতে থাকবে।
হুম হুম
তৃতীয় হচ্ছে কমিউনিটি রেডিও আমাকে ওই যে বললাম এলওআই এর এক বছর বা গোপার ছ মাসের মধ্যে শুরু করতে হবে সম্প্রচার, এইটা মাথায় রাখাটা খুব জরুরি। তার মানেই হচ্ছে কন্টেন্ট কি হবে, এটা কিন্তু একেবারে প্রথম দিন থেকে তার প্রস্তুতি করতে হবে, কারণ এই ডেটটা পেরিয়ে যাবে অথচ আমি শুরুই করতে পারলাম না, এক ঘন্টা করে একটা জোড়াতাপ্পি দিয়ে করছি তা নয়।
সেটাই মেন জিনিস যে একদম। হুম
এবং সেইখানে একটা খুব বড়, এবং এটা সবকটা লিখিত আছে, বেশি না দু তিন পাতা, সেখানে কি করা যায় আর কি করা যায় না, কোন সেই কোড যাকে মানতে হয় কন্টেন্টের ক্ষেত্রে, কি বলা যায় কি বলা যায় না, এগুলো সম্পূর্ণ দেওয়া আছে।
হুম হুম
আজকের এই স্বল্প পরিসরে আলোচনার সুযোগ নেই বলে আমি সেটা করছি না, কিন্তু এটা একটু মাথায় রাখতে বললাম।
আচ্ছা, যখন সম্প্রচার শুরু করবে, যারা নতুন আসছে সম্প্রচার শুরু করবে, তাকে কতক্ষণ সম্প্রচার করতে হবে
এইটা হচ্ছে যে এটা আমি যে একেবারে গাইডলাইনে কোথাও আলাদা করে পাইনি, তবে মোটের উপর ছ থেকে আট ঘন্টা সম্ভবত এরকম একটা ন্যূনতম আছে।
সারাদিনে?
তবে এখন শুরুতে নিশ্চয়ই খানিকটা ছাড় থাকে, হয়তো শুরুটা যাদের সঙ্গতিত অতটা থাকে না, হয়তো ওটা শুরু করলেন চার ঘন্টা ছ ঘন্টা।
হুম হুম
তবে এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারবো না, আমি হয়তো আরও গভীরে পড়াশোনা করলে জানতে পারি, কিন্তু সম্ভবত এটা আলাদা করে কোনো উল্লেখ নেই। কিন্তু আমরা যেমন যাদবপুরে যাদবপুর বিশ্ববিদ্যালয় যেমন আমরা শুরু করি সকাল এগারোটায়, বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা করি, অর্থাৎ নিয়মিত আমরা সাড়ে ছ ঘন্টা প্রচার করি।
ন্যূনতম চার পাঁচ ঘন্টা। হুম
তো এটা আমি ধরেই নিচ্ছি যে একটা অন্তত তিন চার ঘন্টা দিয়ে আমাকে শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে বাড়াতে হবে।
হুম হুম হুম
কিন্তু এটা খুব জরুরি ব্যাপার যে আমি পরিষ্কার যেন আমার ধারণা থাকে যে আমি কি প্রচার করতে পারি কেউ।
একদম একদম।
তো এখানে শিক্ষা, স্বাস্থ্য, প্রকৃতি, পরিবেশ, মানুষ, স্থানীয় সমস্যা, এবং একটা খুব জরুরি কথা বলে দিই, এই রেডিও স্টেশন শুরু করার আগেই দুটো কমিটি বানাতে হয়।
হুম কিরকম?
একটা হচ্ছে যে আরও অন্যান্য শর্ত আমি বললাম না, কারণ এটা স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন যে এত বড় একটা প্রকল্প, তার অনেক রকম শর্তাবলী এবং কাজের ধরনগুলো নির্দিষ্ট করা আছে।
হুম হুম হুম
তো এত গভীরে আজকে যাওয়া যাবে না, কারণ এটা সবটাই জানা আছে, মানে ওখানে দেওয়া আছে। কিন্তু আমি একটা উদাহরণ হিসেবে বলছি, যেমন একটা কৃষি তো বললাম, কৃষি এবং স্বাস্থ্য এবং শিক্ষা, পরিবেশ, সমাজ, সমাজ কল্যাণ, উন্নয়ন, এইসব, অর্থাৎ এটা অর্থাৎ একটা সামাজিক একটা উদ্দেশ্য যেন থাকে, এটা মাথায় রাখতে হবে।
হুম স্থানীয় সমস্যা, শিক্ষা
দুটি কমিটি আমাদের করতে হয়, একটা হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট কমিটি, এটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে রোজকার কি অনুষ্ঠান হবে তার জন্য একটা কমিটি থাকবে, তারা নানান সাজেশন দেবে এবং ইত্যাদি হবে।
যাবে, সেটার একটা কমিটি। হুম
আরেকটা হচ্ছে অ্যাডভাইজারি কমিটি, কিন্তু খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কারণে নারী কল্যাণ এবং মেয়েদের ভূমিকার একটা বড় ভূমিকা রয়েছে এখানে এবং সরকারের একটা বিশেষ বক্তব্য আছে।
আচ্ছা।
এই দুটি কমিটিতেই অর্ধেকের বেশি মহিলা সদস্য রাখতে হবে কমিউনিটি রেডিওতে।
আচ্ছা।
অর্থাৎ কমিউনিটি রেডিও মাথায় রাখতে হবে এর একটা বিশেষ লিঙ্গ সাম্যের একটা বিশেষ প্রকল্প রয়েছে, একটা জেন্ডার ইকুইটির একটা বিশেষ প্রজেক্ট রয়েছে, এটা মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম
এবং অনুষ্ঠানের মধ্যেও বলা আছে যে মেয়েদের অংশগ্রহণ, মেয়েদের সমস্যা, তাদের রোজকার জীবন ইত্যাদি নিয়েও অনুষ্ঠান কিন্তু বিশেষ মানে তাতে জোর দিতে হবে, গুরুত্ব দিতে হবে।
হুম গুরুত্ব দেওয়া হয়েছে।
তো আমি কমিটির স্ট্রাকচারটাও কিন্তু বললাম, এটা মাথায় রাখতে হবে, একটা অ্যাডভাইজারি কমিটি, একটা কন্টেন্ট ম্যানেজমেন্ট কমিটি।
হুম হুম
তো এরকম নানান জিনিস আছে, পরিচালনা নিয়ে কিছু গাইডলাইন আছে, আবার কন্টেন্ট নিয়ে কিছু গাইডলাইন আছে, সেগুলো খুবই একটা জানার এবং শেখার বিষয়।
হুম হুম
কিন্তু সেটা দুদিন পরে হলেও চলবে, কারণ সেটা কমিউনিটি রেডিওটা যখন স্থাপন করার কাছাকাছি পৌঁছবো তখন আমি নিশ্চয়ই সেটা করে ফেলতে পারি, কিন্তু করতে হলে আমায় কি করতে হবে এটা জানাটা আজ বিশেষ জরুরি এবং সেটাই আমরা আজকে আলোচনা করছি।
হুম হুম একদম একদম সেটাই, ঠিক তাই। এবারে আরেকটু শুধু আপনার কাছ থেকে জেনে নিই যে যদি স্টুডিও ইনফ্রাস্ট্রাকচার যেমন হওয়া উচিত সেই ব্যাপারটা যদি একটু ছুঁয়ে যান।
হ্যাঁ, একটা হচ্ছে যে এর একদম ভারতবর্ষের বেসিল বলে একটি সংস্থা আছে, সরকারি সংস্থা, যারা এই ইঞ্জিনিয়ারিংয়ের দিকটা দেখেন, এবং তাদের নিজস্ব ওয়েবসাইট শুধু নয়, ইনফরমেশন ব্রডকাস্টিং মিনিস্ট্রির ওয়েবসাইটেও এটা আছে।
হুম আচ্ছা। হুম
তারা পুরোপুরি এই কনসালটেশনটা দেন। আমি যখন এই সাপোর্টের কথাটা আসবো, আমি আশা করছি অনুষ্ঠানের শেষ পর্বে আমরা আসবো, আর্থিক এবং প্রযুক্তিগত যে সহায়তা, সেখানে তাদের সংস্থা এই পুরো নির্দিষ্ট করে দেন যে তারা ভিজিটে আসবেন, তারা দেখবেন কোন জায়গায় কতটুকু কি স্পেস আছে, আপনি অলরেডি বলেছেন, কিন্তু একই সঙ্গে এই যে কীরকম দেওয়াল হবে, কতটা আয়তন হবে এবং কি কি যন্ত্রপাতি লাগবে, ট্রান্সমিটার যেমন একটা শত সব এখানে আলোচনা করছি না, করার সুযোগ নেই বলে, যেমন একশো ওয়াট এবং তারও বেশি যদি চান আড়াইশো ওয়াট পর্যন্ত পারমিসেবল, তার জন্য স্পেশাল পারমিশন নিতে হয়।
আচ্ছা। হুম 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 হুম
তো মূলত পঞ্চাশ থেকে একশো ওয়াটের মধ্যেই হয়ে যায়, কারণ এটা এগুলো তো একটু লো পাওয়ার, কারণ ওই কমিউনিটির মধ্যেই থাকে।
আচ্ছা আচ্ছা।
এই প্রযুক্তিগত খুঁটিনাটির দিকটি আমার কাছে এই তালিকা আছে, আমি পরপর পরপর বলতে পারি। আপনি ধরে নিন একটা রেকর্ডিং রুম থাকবে, আপনারা যারা সম্প্রচারের সঙ্গে যুক্ত আপনারা জানেন, এবং একটা থাকবে যেখানে আমি কাঁচের ঘরের ওপাশ থেকে দেখতে পাবো এবং আমার রেকর্ডিংটা চলবে, মনিটরিং চলবে এবং আমি এ করব।
মনিটরিং।
একটা থাকবে একটু অফিস মতন, আরেকটা থাকবে একদম অতিথিরা যখন আসবেন একটু বসবেন একটু বসবেন।
হুম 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 একটু গেস্ট।
তো মোটামুটি চারটে ছোট ছোট ঘর হলেই হয়। তবে হ্যাঁ, স্টুডিও যেটি হবে সেটা তার তার একটা বিশেষ শব্দের যে ব্যবস্থাপনা স্টুডিওতে করতে হয়, তো সেই অনুযায়ী সেটাকে করতে হবে।
হুম হুম হুম
কিন্তু মোটের উপর একটা ছোটখাটো স্টুডিও হলেই হয়, এটা একটা মাথায় রাখতে হবে আর কি।
তাহলে আমরা বেশ, আমরা তাহলে এবারে আর্থিক যে ব্যাপারটা আপনি বারবার বলছেন সেই ব্যাপারটা একটু শুনি, যাতে আগ্রহীরা একটু জানতে পারেন, তাদের কাছে ধারণাটা পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে বলে নিই যে সরকারের নিজস্ব একটি সাপোর্ট স্কিম রয়েছে।
আচ্ছা,
এটা একুশ বাইশ অর্থবর্ষ থেকে পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ, এই পাঁচ বছরের জন্য পঞ্চাশ কোটি টাকা বিশেষভাবে বরাদ্দ হয়েছে, শুধুমাত্র শুরু করার জন্য নয়, কমিউনিটি রেডিওর, এছাড়াও আরও নানান উদ্দেশ্যে এটা ব্যয় হবে এবং সরকারের একটা বিশেষ জোর কমিউনিটি রেডিওর ওপর রয়েছে।
হুম, দেওয়া হয়েছে।
কমিউনিটি রেডিওর মাধ্যমে নানান রকম সচেতনতামূলক প্রচার সরকার করে থাকে। সেটা হচ্ছে যে না, নাগরিক হিসেবে ভোট দেওয়া আপনার কর্তব্য, এই বিষয়ক ছোট ছোট জিঙ্গল থেকে শুরু করেও সরকার বলবে যে আপনি এটা বাজান, সেটা যেমন আছে, থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা, নানান ব্যাপারে সরকারের প্রচারের যে যে উন্নয়নমূলক যে প্রচার, সেটাও কমিউনিটি রেডিওকে করতে হয়।
হুম হুম, করা যেতে পারে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই সাপোর্ট স্কিমের বাইরে প্রথমেই যেটা বলে দেওয়া হয়েছে যে এটা শুরুতে আপনি একটা সাপোর্ট পাবেন ঠিকই, শুরুর সাপোর্টটা আমি বলছি, তার আগে বলে নিই যে সেটাকে সাস্টেইন করা, অর্থাৎ তার আর্থিক দিকটাকে সুদৃঢ় রাখার ব্যাপারটা কি হতে পারে।
হুম
একটা হচ্ছে ডিএফইবি বলে একটি সংস্থা আছে, তাতে এমপ্যানেলড হলে আপনি প্রতি দশ সেকেন্ডে চুয়াত্তর টাকা চার্জ করতে পারেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বিজ্ঞাপন নিতে পারেন বা নানান জায়গা থেকেই নিতে পারেন।
হুম,
এটা কিন্তু একটা আপনার মানে ইনকামের বা আর্থিক একটা বড় সূত্র, এটা একরকম।
আচ্ছা, হুম হুম,
দু নম্বর হচ্ছে যে আপনি অন্যান্য জায়গা থেকেও টাকা নিতে পারেন যদি তারা বৈধ প্রতিষ্ঠান হয়। তো এটা একটা প্রথমেই একটু বলে রাখলাম। এবার হচ্ছে শুরু করার জন্য সরকারের যে বিশেষ সাপোর্ট রয়েছে, যে স্কিমটা রয়েছে, সেটা হচ্ছে খুব পরিষ্কার।
স্কিম যেটা রয়েছে,
এক নম্বর সেটা হচ্ছে যে যখনই আপনি এটা এটা করবেন, সবার আগে মাথায় রাখতে হবে আগে খরচা করে পরে রিইম্বার্সমেন্ট হবে, অর্থাৎ আপনাকে আগে টাকা দিয়ে দেবে তারপরে আপনি এটা লাগাবেন, এমনটা হবে না।
হুম হুম,
এটা পরিষ্কার করতে হবে, তারপরে আপনাকে টাকাটা দেওয়া হবে।
আগে আমাদের ইনভেস্টটা করতে হবে। বেশ,
এবারে এটা কতটা পাবেন, সেটা হচ্ছে যে দশ লাখ টাকা একটা ওয়ান টাইম ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়া হবে এবং তিন মাস অন্ত অন্তত সম্প্রচার হলে তারপরে আপনি এলিজিবল হবেন যে আমি এই টাকাটা খরচা করেছি, আমি তিন মাস সম্প্রচার করেছি, এবার আমি আবেদন করছি।
হুম, আচ্ছা,
এইটা হচ্ছে যারা নতুন, যারা শুরু করছেন তাদের জন্য। উত্তর পূর্ব ভারতের যদি কোনো সংস্থা হয় তাদের ক্ষেত্রে এটা বারো লাখ টাকা।
হুম,
যারা অলরেডি কমিউনিটি রেডিও করছেন মাথায় রাখতে হবে পাঁচ বছর আর আবেদন করতে পারবেন না, কিন্তু এটাও আসার কথা পাঁচ বছর পর তারা পুনরায় আবেদন করতে পারবেন তাদের পুরনো মেশিনপত্র বদলানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে বলা রয়েছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচাত্তর শতাংশ ইকুইপমেন্ট এবং অন্যান্য খরচা আবার আপনাকে রিইম্বার্স করা হবে। খুব ছোট করে একটা ইঙ্গিত দেওয়া গেল, আরও কিছু সাপোর্ট আছে যে আমরা যদি এগিয়ে যাই খানিকটা নিজেরা কমিউনিটির লোকেরা সকলে মিলে ভাগ করে খানিকটা টাকা তুলতে পারি এবং আমরা একটা বাজেট করি, সেখানে বেসিলের লোকেরা সহায়তা করবেন, বাজেট করে দেবেন, আর সরকারের একটা মোটামুটি বেশ বড় একটা অনুদান রয়েছে।
তাহলে সেখান থেকে সরকারি একটা,
সব মিলিয়ে আমার মনে হয় এটা করা সম্ভব।
বেশ, খুব সংক্ষেপে হলেও আমরা ওভারঅল একটা ধারণা দিতে পেরেছি অন্তত যে সমস্ত প্রতিষ্ঠানরা আগ্রহী হয়েছেন কমিউনিটি রেডিও কিভাবে তৈরি করবেন আপনার প্রতিষ্ঠানে সে ব্যাপারে এতক্ষণ বিস্তারিতভাবে বললেন যাদবপুর কমিউনিটি রেডিওর চেয়ারপারসন ডক্টর অভিজিৎ রায়। আপনাকে অশেষ ধন্যবাদ এত সংক্ষেপে এবং সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। আজকের মতো আপনাকে নমস্কার জানাই।
অনেক ধন্যবাদ, নমস্কার।
আর এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, নমস্কার।